মেমারির নিমো মালপাড়াতে তৃণমূলের দলীয় কার্যালয়ে ভাঙচুরের অভিযোগ বিজেপির বিরুদ্ধে। অভিযোগ, শনিবার রাতে অন্ধকারে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা তৃণমূলের দলীয় কার্যালয়ে ভাঙচুর করে। ভেতরে থাকা তৃণমূলের ফ্লেক্স, পতাকা, অভিষেক ও মমতা ব্যানার্জির ছবি ছিঁড়ে দেওয়া হয়। চালের উপর গোটা ইট ছুঁড়ে অ্যাসবেস্টারের ছাউনি ভেঙে দেওয়া হয়। রবিবার সকালে তৃণমূল তরফে প্রতিবাদ জানাতে জিটি রোড অবরোধ করে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে মেমারি থানার পুলিশ ও কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। পুলিশ পৌঁছাতে পুলিশের উপর চড়াও হয় তৃণমূলের কর্মীরা। তৃণমূলের অভিযোগ, পুলিশ তাদের উপর চড়াও হয়। পাল্টা বিক্ষোভ দেখানো শুরু করলে ছত্রভঙ্গ করতে পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী তাড়া করে। ঘটনা ঘিরে উত্তেজনা থাকায় এলাকায় রয়েছে পুলিশ ও কেন্দ্রীয় বাহিনীর টহল। যদিও বিজেপির তরফে এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া মেলেনি। শেখ নূর আহমেদের রিপোর্ট, সাম্যজিৎ, মেমারি।
আমার নাম পলাশ মাল।
আহ, কি অভিযোগ আপনাদের?
অভিযোগ বলতে গেলে কালকে দুষ্কৃতীরা কালকে দুষ্কৃতীরা তৃণমূল তৃণমূলের পার্টি অফিস ভাঙচুর করে গেছে।
কোন দুষ্কৃতী? তারা কি কোনো রাজনৈতিক দলের?
রাজনীতি দলেরই দুষ্কৃতী।
তারা কারা? তারা কারা? কোন দলের?
এবার কি করে বলুন দেখুন, তারা যদি তৃণমূলই হবে তাহলে আজ তৃণমূল পার্টি ভাঙবে কেন?
সে তো গোষ্ঠী গোষ্ঠীদ্বন্দ্ব হতে পারে তো।
না, বিজেপি করে, বিজেপি করে।
হ্যাঁ, এবার তারা তারা নিশ্চয় আমাদের বিরোধী পার্টি, তারা আমাদের বিরোধী পার্টি।
সব বিজেপি করে স্যার।
হুম।
এবার তারা রাত্রিরে কালকে পার্টি অফিস ভাঙচুর করেছে। কালকে থানা এসে থানার গাড়ি এসেছিলো, মেমারি থানা এসেছিলো, যারা ভেঙেছিল তাদেরকে তুলে নিয়ে গিয়েছিলো। তুলে নিয়ে যাওয়ার পর তাদের নেতৃত্বে তাদেরকে ছেড়ে দেয়।
আজকে কি হলো?
আজকে তার প্রতিবাদে আমাদের একটা অপরাধ করা হয়েছিল।
কারা করলো অবরোধ?
অপরাধ টিএমসি পার্টির লোক করেছে।
আচ্ছা
অপরাধ করাতে যে আমরা এটাই বলতে চাইছি, আমাদের যে ভাঙচুর করলো টিএমসি পার্টি পার্টি যে ভাঙচুর করছে তাকে অ্যারেস্ট করা হোক।
আচ্ছা, আপনারা যে ভাঙচুর করা হলো তার পরিপ্রেক্ষিতে থানায় অভিযোগ জানিয়েছিলেন?
রাত থেকে তো জানে না, লিখিত
না, লিখিত অভিযোগ জানিয়েছিলেন?
স্যার স্যার অভিযোগ অভিযোগ স্যার হয় না স্যার, আতঙ্কে থাকে স্যার।
পুলিশ জানে। হ্যাঁ, পুলিশ জানে।
রাকেশ মাল, অমিত মাল, এদের আতঙ্কে আছে।
দাদা আপনি চুপ করুন।
এরা কারা? এরা কারা?
রাকেশ মাল আর অমিত মাল, এরা হচ্ছে এই গ্রামেরই ছেলে, বুঝলেন?
এরা কারা? তারা কোন রাজনৈতিক দলের?
এ খোকনদা, তুমি ওদিকে টানছো, এদিকে এদিকে বাইকটা নিচ্ছি তো।
এটা হচ্ছে আপনার রাজনৈতিক দল বলতে কি যে ওরা, হ্যাঁ, যে তৃণমূল যদি করতো তাহলে তৃণমূলের পার্টি অফিস ভাঙতো না।
যাদের নাম করলেন তারা কোন দলের?
তারা তারা বলে, মুখে বলে যে তৃণমূল কি তৃণমূল না, ওরা আসলে বিজেপি করে।
ঠিক আছে,
ওটা কোথায় গেল?
এই ঘটনাটা এ বলতে দাও, বলতে দাও, এই
কারণ একজন কথা বলুন, বাইরে থেকে কথা বলবেন না। বলুন।
বলে যান, বলে যান।
ঘটনাটা আমাদের হয়েছে নিমু এক নম্বর গ্রাম পঞ্চায়েত, নিমু মালপাড়া।
হুম। আচ্ছা।
এর প্রতিবাদে মহিলা মহিলারা রাস্তায় অপরাধ করেছিল।
হুম।
মেমারি থানার সাব ইন্সপেক্টর উনি এসছেন, উনি এসে তাদের উপরে তাণ্ডব চালিয়েছে।
কে, কি নাম তার? অফিসার কি নাম?
সাব ইন্সপেক্টরের নামটা আমি বুঝতে পারলাম না। হ্যাঁ, সাব ইন্সপেক্টর ওনার কর্তব্য কি?
আচ্ছা বলুন, তাও বলুন।
উনি থামিয়ে দেওয়া না করে মেয়েদের উপরে তাণ্ডব, উপরন্ত ছেলেদিকেও লাঠিচার্জ করছে।
হুম, সেন্ট্রাল ফোর্স এসছে নাকি এখানে?
হ্যাঁ হ্যাঁ, সেন্ট্রাল বস থাকে, তারা কিছু করেনি। হ্যাঁ, যা করেছে ম্যামের থানায় দেখলাম তাণ্ডবটা বেশি চালিয়েছে সাব ইন্সপেক্টর। হ্যাঁ,
স্যার এখান থেকে সাত বছর আগে থেকে নিখোঁজ আকবর বিশ্বাস,
কি চাইছেন আপনারা এখন, কি চাইছেন
আমরা চাইছি
এ- এনাকে বলতে দিন, এনাকে বলতে দিন।
নিখোঁজ আছে স্যার আকবর বিশ্বাস।
আমরা চাইছি আমাদের যে ছেলেগুনাকে থানায় ওনার উনি তুলে নিয়ে গিয়েছে সেগুনা ছেড়ে দেখ, যাদের ফোনগুনা নিয়েছে সেগুনা ছেড়ে দেখ। উনি যে মেয়েদের ওপরে যে হামলা করেছে, মেয়েদের উপরে হামলা করেছে, ছেলেদের উপরে হামলা করেছে, আইনগতভাবে এর একটা সুব্যবস্থা লেখ।
আপনার কি করে কাটলো এখানে?
ওই তো মারধর,
কে মেরেছে? কে মেরেছে?
পুলিশ তো প্রশাসন, প্রশাসনের যে তাণ্ডবটা,
দাঁড়ান না, উনাকে বলতে দিন। আপনি কে মেরেছে? কে মেরেছে?
কে মেরেছে আপনাকে?
কে মেরেছে?
কে মেরেছে?
এখানটা লাঠিচার্জ একমাত্র পুলিশই করেছে, পাবলিক করেনি।
আচ্ছা, আপনাকে কে মেরেছে?
প্রশাসনই মেরেছে,
পুলিশে মেরেছে। আচ্ছা,
লাঠিচার্জ তো উনি করেছে, ওনার কাছ থেকে লেগেছে।
কাটো। আপনার কি নাম?
আমার নাম পলাশ মাল।
কাটো।
Bengal Faith Hospital, the first fully N A B H accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.